আসসালামু আলাইকুম। ভিডিও জুড়ে আলোচনা করব রুই মাছ অথবা মৃগেল মাছ কাপ জাতীয় মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ। বর্তমান চাষে রুই মৃগেল কাপ জাতীয় মাছ, যা বর্তমান তুলনায় এই মাছের পোনা দিন দিন বাজারে চাহিদা বেড়ে যাচ্ছে। তার কারণ হলো রুই মৃগেল কাপ জাতীয় মাছ, যা বাজারে মূল্য থাকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি বা পাঁচ চারশো টাকা কেজি হিসেবেও মাছগুলো বিক্রি হয়। তো রুই মৃগেল কাপ জাতীয় মাছ, এ মাছ চাষাবাদ করার ক্ষেত্রে অনেক চাষিরা তারা লাভবান হয়। কারণ হলো যে রুই মৃগেল কাপ জাতীয় মাছ যখন পুকুরে চাষ করে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনা যা মজুত করে বা বিক্রি করার উপযোগী হয়। যখন কোনো চাষি আটটা থেকে দশটা অথবা কেজিতে চারটা থেকে পাঁচটা বা একশো পিস মাছের পোনাগুলো কেজিতে ছাড়ে রুই মৃগেল বা সরপুঁটি অন্য কাপ জাতীয় মাছ, দেখা যাচ্ছে সাত থেকে আট মাসে বা ছয় থেকে সাত মাসে মাছের পোনাগুলো বিক্রি করার উপযোগী হয়ে যায়। কিন্তু রুই মৃগেল কাপ জাতীয় মাছ যে মনে পুকুরে যে পুকুরে ছাড়তে হবে, যে পুকুরে আয়তন বড়, যে বিশেষ করে অনেক চাষিরা এরকম পুকুরে চাষ করে থাকে যে পুকুরে আয়তন বড়। দ্বিতীয় কথা হলো পুকুরের জন্য চার থেকে চার পাঁচ রোদ্র আবহাওয়া পড়তে পারে, অর্থাৎ পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট বা সাত ফিট এরকম গভীরতা থাকে পানির গভীরতা। কিন্তু রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা বর্তমান সময়ে দেখা যাচ্ছে চাহিদার অনুযায়ী বা দিন দিন বেড়ে যাচ্ছে। তো রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা যখন পুকুরে চাষ করে চাষিরা প্রতি শতাংশে একশো দেড়শো বা পরিমাণ অনুযায়ী মাছের পোনাগুলো চাষ করে থাকে। রুই মৃগেল কাপ জাতীয় মাছ এইসব মাছের খাদ্য মোটামুটি দেখা যাচ্ছে সরিষার খোল ভুসি তার সাথে ভিজিয়ে সারা পুকুর ছিটিয়ে মারতে হবে। যখন মাছগুলো বড় হয় বা বড় আকৃতির হয় তখন দেখা যাচ্ছে শুকনো পরিবেশে খাবার দিতে হবে, অর্থাৎ যেরকম ময়দা যেমন আমরা সাধারণভাবে গুলে থাকি ওইরকমভাবে দলা দলা করে খাদ্য সারা পুকুরে মিলিয়ে ছিটিয়ে দিতে হবে। তো এভাবে মূলত কাপ জাতীয় মাছকে খাবার দেওয়া হয় রুই মৃগেল কাপ জাতীয় মাছ। তো রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা যে কোনো চাষি যদি সংরক্ষণ করতে চান কেজিতে দেখা যাচ্ছে একশো থেকে দেড়শো বা দশটা থেকে পাঁচটা বা তার থেকে বড় অথবা ছোটো অথবা রেণুপোনা কাপ জাতীয় মাছের রেণুপোনা, রুই মৃগেল কাপ জাতীয় মাছের রেণুপোনা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে কাপ জাতীয় রুই মৃগেল কাপ জাতীয় মাছের রেণুপোনা অথবা পোনা সাইজের মাছ বা তার থেকে বড় যে কোনো মাছের পোনা আমরা যদি তার থেকে বড় হয় যেগুলো আমরা মন হিসাবে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। যদি আপনারা সংগ্রহ কোনো ধরনের কাপ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কাপ জাতীয় মাছের পাশাপাশি আমাদের এখানে শিং মাগুর পাবদা কুচা ট্যাংরা মনোসেক্স তেলাপিয়া ও থাই জাতীয় পাঙ্কাশ সকল ধরনের গুণগত মাছের দানি অথবা রেণুপোনা উৎপাদন করা হয়। তো মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো দেখাবো একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।